ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের একটা নিদর্শন হচ্ছে হিরন পয়েন্ট। হিরন পয়েন্টে আসলে আপনারা এরকম স্ট্যাচু দেখতে পারবেন, যেটায় সম্পূর্ণ লেখা আছে হিরন পয়েন্টের বাহ্যিক সৌন্দর্য সহ কত সালে হিরন পয়েন্টকে বিশ্ব ঐতিহ্যের নিদর্শন ঘোষণা করা হয়। এই যে হচ্ছে সেই স্ট্যাচু। তো বন্ধুরা, আমরা এখন এই স্ট্যাচুর সামনেই দাঁড়িয়ে আছি। হিরন পয়েন্টের এই ইকো ট্যুরিজম কেন্দ্রটি পরিদর্শনের জন্য বিভিন্ন মানুষ প্রতি বছর বিভিন্ন জায়গা থেকে আসে, দেশ দূরান্ত থেকে ছুটে আসে হিরন পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। সুন্দরবনের ভিতর যদি সবথেকে সুন্দর কোনো জায়গা থাকে, তার ভিতরে হিরন পয়েন্ট অন্যতম। রোদ পড়ছে, হালকা হালকা মেঘলা আবহাওয়া, মাঝে মাঝে বৃষ্টি হয় এখানে, মাঝে মাঝে রোদ হয়। এখানের আবহাওয়াটা আসলে ওইভাবে বোঝা খুব ডিফিকাল্ট। এখানে কোন সময় ঝড় হবে আর কোন সময় বৃষ্টি হবে, কোন সময় রোদ পড়বে, এটা কেউ সঠিকভাবে বলে দিতে পারবেন না। জোয়ারের পানি কিন্তু এই ভিতরে চলে আসে। এর থেকে যদি একটু দেখাই, এই দেখেন জোয়ারের পানিতে ভরে গেছে। আর এই মিষ্টি পুকুরে জোয়ারের পানি আসে না, যেহেতু নদীর পানিটা লবণাক্ত। লোক বেশি থাকলে বনের ভিতর যাইতাম, কারণ বনের ভিতরে ওয়াকওয়ে আছে, মাটির তৈরি ওয়াকওয়ে, একটু কাদা কাদা, সেজন্য গেলাম না। বৃষ্টি হতে পারে, আরো একা একা আছি তো। ফরেস্ট এরিয়াটা আরো বেশি ভালো হতো যদি এই কনক্রিটের তৈরি জিনিসপত্রগুলো না দিয়ে আগের মতো কাঠের তৈরি জিনিসপত্রগুলো ইউজ করা হয়তো বিল্ডিংয়ে, তাহলে আরো বেশি সুন্দর লাগতো। এখানে আমি দুই হাজার নয় সালে যখন আসছিলাম তখন এখানে কোনো কনক্রিটের তৈরি বিল্ডিং ছিল না। এই জায়গাটায় ছিল সম্পূর্ণ গোল ঘরের মতো, তো গোল গোল ঘর করা ছিল কাঠের তৈরি, অনেক সুন্দর লাগতো দেখতে। দেখেন পরিত্যক্ত ঘর, আগে এরকম কাঠের ঘরগুলো ছিল, সুন্দর লাগতো তখন আরো বেশি। কনক্রিটের ঘর দেখতে অতটা ভালো লাগে না বনের ভিতরে, বনের ভিতরে কাঠের ঘর দেখতে বেশি সুন্দর লাগে। এই যে একটা ঘর করা ছিল, এইটাও পড়ে গেছে, পরিত্যক্ত হয়ে গেছে, মানে শেষ। এখানের এই যে যে কাঠগুলো আছে দেখেন বন্ধুরা, ওরে আল্লাহ কুমির, ওই যে ওই যে দৌড়চ্ছে, আমার তো কলিজায় পানি নাই। হ্যাঁ, এই আশ দিয়ে পাশ দিয়ে এই যে যে খালের ভিতরে অনেক কুমির আছে এখানে, ঠিক আছে, একেবারে উন্মুক্ত পরিবেশে। ঠিক আছে, আল্লাহ এটার যে অবস্থা, ভাঙ্গে ভাঙ্গে পড়ে গেলে তো কুমিরের পেটে যাওয়া লাগবে। আল্লাহ, যাই আস্তে আস্তে যাই, সাবধানে। এই জায়গাটা খুব খারাপ অবস্থা, এই জায়গার সাঁকোটা ভাঙ্গে গেছে। দুই দিন পরে তো ফরেস্ট, এখন পানির শব্দ শুনলে ভয় লাগতেছে। বন্ধুরা, বিশ্রাম নেওয়ার জন্য এই গাছটি বেছে নিলাম, এখানে ব্যাগটা রাখলাম, একটু বসে পড়ি। জুতার পরে একটু না বসলে হচ্ছে না, প্রচুর রোদ্দুর।